আমরা স্নান করি প্রথমেই।
চলো
চলো। দাঁড়াও, দাঁড়াও সখী, সখী, এই ঘাটে যে পুজো করেছে দেখ না সখী, এই ঘাটে যে আমার স্নান সারা হবে না রে।
কি হলো? কি হলো সই? পুজো? কেন?
কারি ঘাড়ে কালিয়ারে চা ঘাটে করে পুজো রে।
কি বলছো?
কালী ঘাড়ে কালিয়ারে চা ঘাটে করে পুজো রে।
এ কি বলছো সখী?
সখী আমার আর প্রথম ঘাটে আছে সখী রে সিঁদুরের ফোঁটা। আর কেমন করে স্নান করিব ছয় ঘাটি জলে।
সখী
আর দ্বিতীয় ঘাটে আছে সখী রে চন্দনের ফোঁটায়া রে।
এই কথা বলো না।
আরে কারি ঘাড়ে কালি আরে চা ঘাটে করে পুজো রে। সখী আমি যে আশা নিয়ে এসেছিলাম স্নান করি আমি আমার এই অগ্ন জ্বালা নিবারণ করব, আমার বোধহয় আশা আর পূর্ণ হবে না।
কে বলেছে সই? মনো আশা পূর্ণ হবে, বিলম্ব নয়।
হবে সই।
সই, আমি মায়ের মুখে শুনেছি এখানে নাকি ছটি ঘাট রয়েছে, আমরা পঞ্চম ঘাট ঘুরেছি, আর একটি ঘাট বাকি রয়েছে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম
সই
চলো সখী,
রাম।
চলো সখী।
চলো চলো।
বিলম্ব করবো না সই।
এক দুই তিন।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে।
কৃষ্ণায় নমঃ।
সখী, আজ এই ছয় ঘাটে যেন স্নান করতে হবে।
কি আনন্দ!
মাকে কৃষ্ণ পূজারি ধ্যান ভঙ্গ করলে ভঙ্গ করলে হয়েছে তোমার রূপের অহংকার, হয়েছে তোমার যৌবনের অহংকার। তাই হরি কৃষ্ণ পূজারী ধ্যান ভঙ্গ করলে ছয় ঘাটিতে। ক্ষমা নয় কন্যা, তোমার ক্ষমা নয়। তোমার গোড়ালির জল পড়েছে আমার অঙ্গে, আমি সম্পাদ করিলাম কন্যা, তোমার স্বামীকে খাবে কাল ভূত।
বুড়িমা, কি করলে গো বুড়িমা? আজ তুমি আমায় বিনা দোষে বিনা অপরাধে তুমি আমায় অভিশাপ করলে। ফিরিয়ে নাও তুমি এই অভিশাপ।
কন্যা, অভিসম্পাত আমি ফিরিয়ে নেব। ভাবলে কবে, ভাবলে কবে তুমি এই ব্রাহ্মণী যাকে অভিসম্পাত করে সেই অভিসম্পাত ফিরিয়ে নিতে জানে না। আমি কৃষ্ণ পূজারী, ধ্যান ভঙ্গ করিয়াছ ছয় ঘাটিতে, রূপের অহংকারে তুমি আমার অপমান করিয়াছ। দিয়েছি তোমার অভিসম্পাত, বিয়ে রাত্রে সাজবে তুমি বিধবা।
বলি বুড়িমা, আমার বিনা দোষে দিলে।
তোমার হস্তে ধরিবি নয় করি। বুড়িমা, শোনো বুড়িমা, আজ আমি এই ছয়ঘাটির জলে স্নান করতে আমি একা আসিনি। তুমি ভাবলে কি করে আজ আমরা অষ্টমীর সঙ্গে আমরা স্নান করতে একই জলে একই সাথে নেমেছিলাম।
হ্যাঁ সই,
তুমি ভাবলে কি করে যে আমার পায়ের জলে শুধু তোমারই অঙ্গে পড়েছে, আমার সঙ্গীদের কি নয়? তুমি মিথ্যে বলছো বুড়িমা, তুমি মিথ্যে বলছো।
ওই তো তুমি জানো না কন্যা, আমি কৃষ্ণ পূজারী, যাকে আমি সম্পাদ করি কোনদিনই আমি সম্পাদ ব্যর্থ হয় না। ক্রোধে পরিত করিয়াছি তোমারই অভিসম্পাদ, যাই অভিসম্পাদ করিয়াছি ফিরিয়ে নিতে পারি না কন্যা।
বুড়িমা, তুমি শোনো শোনো বুড়িমা, এই ছয় ঘাটের জলে আমি শুধু একা স্নান করিনি, আমার সঙ্গে অষ্টমটি সখী স্নান করেছিল। তবে কেন কেন শুধু আমার পদজলে তোমারই অঙ্গে পড়বে? তুমি শুধু আমায় কেন অভিশাপ দিলে? কেন দিলে না আমার অষ্টমটি সখীকে? চুপ করে দেখো না বুড়িমা, উত্তর দাও, উত্তর দাও বুড়িমা, উত্তর দাও।
হ্যাঁ হ্যাঁ বুড়িমা, বলো বলো বুড়িমা।
বুঝতে পেরেছি কন্যা, তুমি বলতে চাইছ অষ্ট সখী সঙ্গে করিয়া এই ছয় ঘাটিতে এসেছ। কিভাবে জানতে পারলাম যে তোমার জল আমার অঙ্গে পড়েছে? তবে শোনো, আমি কৃষ্ণ পূজারী, আমি ধ্যানে বুঝতে পেরেছি যে তোমার চরণের জলে আমার অঙ্গে পড়েছে।
সে কি?
হে কন্যা, আমি কৃষ্ণ পূজারী, আমি ধ্যানে বুঝতে পেরেছি যে তোমার চরণের জল আমার অঙ্গে পড়েছে, তার কারণে আমি তোমাকে দিয়েছি অভিসম্পাত।
তবে শুনে রাখো বুড়িমা, শুনে রাখো, যদি সত্যতায় আমার সতীর গর্ভে জন্ম হয়ে থাকে, যদি সত্যতায় আমি সতী হয়ে থাকি, তাহলে আমি আমার মনস্বামীকে আমি প্রাণ দান দেব, আমি বাঁচাবো বুড়িমা।
থাক কন্যা, নিজেকে সতী ভাবলে সতী হওয়া যায় না, অপরজন সতী বললে সতী হওয়া যায়। ও ও জানি নগরে সকলে জানে তুমি সতী নারী।
হ্যাঁ
থই থই করে বলে বেহুলা সতী নারী, তুমি নিজেকে সতী ভাবো,
হ্যাঁ আমি সতী।
কিন্তু মনে রেখো কন্যা, যা অভিসম্পাত করেছি অভিসম্পাত পালন হবে ওই বাসরি ঘরে।
চুপ করো বুড়িমা, চুপ করো। তুমি যদি সতী হয়ে থাকো তাহলে দাঁড়াও, চলে যেও না। আজ আমিও তোমায় পরীক্ষা করতে চাই, তুমি কেমন বুড়ি, কেমন তুমি কৃষ্ণ পূজারিনী। এই ঝড়ি ঘাটির জলে তুমি আমি দুইজনে দেবো ডুব, দেখবো সতীত্বর প্রমাণ নিয়ে যদি থাকি সতীত্বর লয়ে নিশ্চয়ই অন্তে কিছু নিয়ে উঠবো এই সরোবরের ফুল থেকে। এসো, দাঁড়াও বুড়িমা।
এই যে বুড়িমা, কোথায় চলেছ? এসো আমার সখীর সঙ্গে তুমিও ডুব দেবে।
ও, তোমরা আমাকে পরীক্ষা নেবে?
হ্যাঁ।
ছয় ঘাটিতে ঝম্প দিতে হবে।
অবশ্যই।
কিন্তু জানো আমি বয়স্ক মানুষ, আমি কি পারবো এই সাগরের সঙ্গে আমি ঝম্প দিতে?
আহা, বয়স্ক মানুষ অভিশাপ দিতে লজ্জা লাগে না? বয়স্ক মানুষ হয়ে।
থাক কন্যা।
বুড়িমা, আমরা সহযোগিতা করব, তুমি যখন ডুব দেবে আমরা পিছন থেকে সহযোগিতা করব।
কি বেশ, যখনই তুমি সতী ভাব কন্যা করিতে চাও আমার পরীক্ষা ছয় ঘাটিতে, অবশ্যই পরীক্ষা দেবো আমি। বলো কি করতে হবে?
তবে আমি দুইজনেই একই মতো ডুব দেবো ছাই ঘাটির জলে, দেখবো নয়ন ভরে কি বা হস্তে উঠে।
বলো। ব্রহ্মা,
শুন,
ব্রহ্মা, বিষ্ণু,
বিষ্ণু, মহেশ্বর, জলে ডুবে পড়।
মহেশ্বর, জয় মা মনসার জয়। আহ, এই তো সখী, সখী, আমি উঠেছি।
সই, কি হয়েছে সই?
এই দেখো শঙ্খ আর সিঁদুর নিয়ে উঠেছি, কিন্তু বুড়িমা, বুড়িমা কোথায়?
শঙ্কর সিঁদুর মরে গেছে সই।
বুড়িমা জলে মারা গেছে সই,
চলো সই।
চলো
আমরা ফিরে যাই।
হরি বল হরি বল।
জয় রাধে।
এই তুমি মরনি?
আমি এত সহজে মরব কন্যা?
মরে গেলে ভালোই হতো,
হয়তো তুমি জানো না, যারা কৃষ্ণ পূজারী কৃষ্ণের ধ্যানে মগ্ন থাকে এ তো সহজে মৃত্যু হয় না। তা আমার থেকে আগে তোমরা তোমরা যাবে।
মরে গেলে ভালোই হতো।
তবে শোনো কন্যা,
আচ্ছা,
বলো।
দেখি দেখি তোমার হস্তে কি উঠেছে।
এই দেখো
ও শঙ্খ সিঁদুর।
আর তোমার হস্তে পড়ি মা?
তব হস্তে উঠেছে শঙ্খ সিঁদুর, মম হস্তে উঠেছে মরা মৎস্য।
ছি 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 ছি।
বা বা বুড়িমা, তাই তুমি নিজেকে সতী বলো, আর তুমি আমায় অমনি ওই মুখে অভিশাপ দিলেই। তুমি সত্যিতে ব্রাহ্মণী নও, ব্রাহ্মণের রূপে তুমি হারিয়া চণ্ডালিনী।
থাক কন্যা, ছোট মুখে বড় কথা। হয়তো তুমি জানো না, মৎস্য ইচ্ছে শোভা কার্যে সকলের পরিজন পড়ে। তুমি যদি পারো এই মরা মৎস্যকে জীবিত করতে, তাইলে বুঝবো তুমি নিজের স্বামীকে প্রাণদান রক্ষা করতে পারবে।
কি হয়েছে সই?
শুনলে সখী, আমায় নাকি ওই মরা শোল মাছকে প্রাণ দিতে হবে।
আমরা জানি সই, তুই সতীর গর্ভে জন্ম নিয়েছিস, তাই তো তুই সতী। তোকে নিয়ে আমাদের অনেক গর্ব। তুই মরা শোলমাছকে জীবিত করতে পারবি,
ও সই,
পারবে কন্যা?
এ যে আমাদের দীর্ঘ বিশ্বাস হই।
তুমি পারবে।
কেন পারবে না তুমি মরা মৎস্যকে জীবিত করতে?
হ্যাঁ বুড়িমা,
কেন পারবে না? সতী সাবিত্রী মরা জিনিসকে প্রাণদান করেছে। তুমি যখন এত সতী, কেন পারবে না এই মরা মৎস্যকে জীবিত করতে?
ঠিকই বলেছ বুড়িমা, নিশ্চয় নিশ্চয়ই যমের ঘর থেকে যখন সাবিত্রী তার স্বামীর প্রাণকে নিয়ে আসতে পেরেছিল, অমনি আমি মা মনসার কৃপা বলে আমি সন্মাচের প্রাণ দান দেব।
তাই করো সই, তাই করো।
তুমি এই ছয় ঘাটির জলে রেখে দাও, আমি তাকে পুনরায় বাঁচাবো।
নাও কন্যা, এই সতীত্ব পরীক্ষা দাও।
মা কোথায় দেবী মনসা? সহায় হও, এই অভাগিনীর ডাকে সহায়। জয় আস্তিক মুনি মাতার জয়, জয় জয় ভগবান বাসুকি তার জয়, জয় জগৎকার মুনিপত্নী দেবীর জয়, দেবীর জয়, মা মনসা দেবীর জয়।
চলে গেল, চলে গেল, চলে গেল।
হরিবল হরিবল, সত্যি তো
দেখলে বুড়িমা, দেখলে বুড়িমা,
মনামস্যকে জীবিত করলে দেবী মনসার নাম স্মরণ করে। তবে শুনে রেখো কন্যা, মনামস্যকে জীবিত করেছ তাই সত্য। আমি বলি শোনো কন্যা, বলি যে তোমারই জয় অভিসম্পাত করিয়াছি ছয় ঘাটির কুলি, অক্ষরে অক্ষরে পালন হবে বাসরি ঘরে।
বুড়িমা, তোমারই অভিশাপ যদি ফলে মম রাত্রিকালে, আমি তোমায় বেহুলা হয়ে অভিশাপ দিচ্ছি, তোমার ভিক্ষে না সবিবে আমার প্রভুকে নাচিয়ালে।
তোমার অভিসম্পাত আমার কিছু হবে না কন্যা, কিন্তু তুমি আমাকে অভিসম্পাত দিলে যতদিন তুমি নিজের স্বামীকে প্রাণদান করতে পারবে না ততদিন আমি ভিক্ষে পাবো না। থাক কন্যা, তোমার অভিসম্পাত আমার কিছু হবে না। চেয়ে দেখো এই সাগর সঙ্গমে কি ভেসে চলে আসছে, চেয়ে দেখো, চেয়ে দেখো কন্যা, এই সুযোগে নিজের স্থানে যাই যাই।
কে কোথায়? কোথায় কোথায় কে কে রয়েছে? বুড়িমা গেল কোথায়?
কি হয়েছে সই?
গেল কোথায় বুড়িমা? সখী তোরা ঘরে, তোরা ঘরে ফিরে যা।
বল সই,
না সই,
এ কি বলছিস তুই?
আমি যাবো না রে।
না সই,
যদি মা জিজ্ঞেস করে বলবে বেহুলা ছয় ঘাটির জলে স্নান করতে গিয়ে তাকে কুমিরে চিরে চিরে না।
সি, সত্যি সই, সেই বুড়িমার কথা শুনি তুই পাগল হয়ে গেছিস। আর যদি তোকে ছেড়ে আমরা সেই ছয়ঘাটির কুল থেকে ঘরে ফিরে যাই, তোর পিতামাতাকে কি জবাব দিব তুই বলতে পারিস?
তবে কথা দে, ছয় ঘাটির মাঝে যা যা হয়েছে আমাদের ছাড়া আর কেউ জানতে পারবে না।
কেউ জানবে না,
কেউ জানবে না সই।
চল
কেউ জানবে না।
এবার ফিরে চলো,
চল চল
সই।
ফিরে চলো সই।
চল চল।